সেই শ্যান শিবানন্দ প্রতিদিন তিনি গোবিন্দ সেবা দিতে আর যখনই গোবিন্দ সেবা দিতে গোবিন্দ সেবা দিই তিনি ভক্তদেরকে প্রতিদিন প্রসাদ বিতরণ করতে যখন প্রতিদিন ভক্তদেরকে প্রসাদ বিতরণ করতে তখন ভক্তরা প্রসাদে পেতম আর হঠাৎ করে একদিন ওই স্যান শিবানন্দের মন্দিরের পাশ দিয়ে একদিন একটা কুকুর হেঁটে যাচ্ছে আর যখন ওই কুকুরটা হেঁটে যাচ্ছে ওই কুকুরের নাসিকার মধ্যে আজকে সুগন্ধ তার নাসিকার মধ্যে প্রবেশ করছে এদিকে স্যান শিবানন্দ গোবিন্দের সেবা দিয়েছেন দেখবেন মা এই জগতে আমরা যদি রান্না করি আমাদের নিজের সেবা করার জন্য দেখবেন সেই রান্নার মধ্যে একটা আলাদা গন্ধ করে আর যদি ভগবানের প্রসাদ রান্না করি তাহলে তার মধ্যে কিন্তু আলাদা গন্ধ করে আজ শ্যান শিবানন্দ গোবিন্দকে সেবা দিই আজ এই মন্দিরের বাহিরে এসে ভগবানের কীর্তন করছে আর এদিকেই ওই মন্দিরের পাশ দিয়ে একটা কুকুর হেঁটে যাচ্ছে আর ওই কুকুরটা মা দেখবেন এই জগত মাঝে কুকুরের কিন্তু তার নাসিকার যে গন্ধ নেবার শক্তিটা কিন্তু তার বেশি তাই কুকুরটা শুকছে বলছে কোথায় থেকে এত সুন্দর গন্ধ আসছে রে আমি কত কিছু জীবনে আহার করেছি কিন্তু এত সুন্দর গন্ধ আমি তো কোনো দিন আহার করিনি তাই ওই গন্ধ যেদিকে যাচ্ছে আজ ওই কুকুরটাও সেদিকে যাচ্ছে যেতে যেতে দেখছে যে আজ সেন সেবানন্দ গোবিন্দকে সেবা দিয়েছে আর সেবা দিয়েছে আজ প্রসাদ প্রসাদ বিতরণ বিতরণ করে করে দিচ্ছে দিচ্ছে আর যখনই ওই কুকুরটা গিয়ে ভক্তরা যেভাবে প্রসাদ ভক্তরা যেভাবে প্রসাদ খেতে বসেছেন সেবা করতে বসেছে আজ ওই কুকুরটাও আজ ভক্তদের সঙ্গে গিয়ে আজ ভক্তদের পাশে বসেছে আজ শ্যান শিবানন্দ কি করলে মা আজ সকল ভক্তদেরকে যখন প্রসাদ দিচ্ছেন তখন ওই কুকুরটা বসে আছে আরে যখন ওই কুকুরটা প্রসাদ সেবা করছে মনে মনে ভাবছে হায় রে এতদিন আমি কত কু আমি আহার করেছি কিন্তু এমন সুস্বাদু আমি জীবনে পাইনি তাই আজ থেকে আমি আর কোনোদিন পচা নোংরা কুখাদ্য খাব না আজ থেকে আমি প্রতিদিন ওই শ্যান সেবানন্দের মন্দিরে যা প্রসাদ ভগবানকে দেবে আমিও প্রতিদিন সেই প্রসাদে গ্রহণ করব তাহলে দেখো মা একটা কুকুরের মনে কতটা ভক্তি আছে তাই মনে মনে বলছে যতদিন আমার এই দেহে প্রাণ আছে যতদিন সেন শিবানন্দ ভক্তদের প্রসাদ দিবে ততদিন আমিও সেন শিবানন্দের হাতে প্রসাদ আহার করি পরের দিন যখন সেন শিবানন্দ গোবিন্দকে সেবা দিই আবার প্রসাদ বিতরণ করছে আবারও ওই কুকুরটা এসে আজ সেন শিবানন্দের কাছে প্রসাদে চাইছে মা আজও স্যান শিবানন্দ প্রসাদ দিচ্ছে আজও কুকুরটার সেবা করছে আর যখনো মনে মনে বলছে আহা আমি এত সুস্বাদু আমি এর আগে কোনোদিন সেবা করিনি তাই বলছে যতদিন শ্যান শিবানন্দ তিনি এই সেবা দিবেন ততদিন পর্যন্ত আমি এখানেই থাকব নাগ ওই শ্যান শিবানন্দ প্রতিদিন সেবা দেন গোবিন্দকে আর গোবিন্দের প্রসাদ সকল ভক্তগণের মধ্যে বিতরণ করেন আর ওই কুকুরটাকেও তিনি সেই প্রসাদ সেবা করান ওই কুকুরটা কি করলো মা আস্তে আস্তে পরম ভক্ত হয়ে গেল কেমন করে একদিন মা একাদশী রেখেছেন সেন শিবানন্দ আমাগো একাদশী যদি আমরা রাখি তাহলে আমরা কি সেবা করি ফল জল আর তো কিছু নয় শিবানন্দ সেবা দিয়েছেন ফল আর আর জল দিয়ে সেবা সেই প্রসাদ সেই নিয়ে আজ ভক্তগণের মাঝে বিতরণ করছে আর যখন ভক্তগণের মধ্যে বিতরণ করছেন আজ ওই কুকুরটাও ভক্তদের সাথে বসেছে আরে যখন ভক্তদের সাথে কুকুরটা বসেছে আজকে শ্যান শিবানন্দ ওই কুকুরটাকে সেবা দিলেন না আর শ্যান শিবানন্দ আর যখন কুকুরকে প্রসাদ দিলেন না কুকুরটা মনে মনে কষ্ট পাচ্ছে বলছে আহারে আমি আজ মানব কোলে জনম নেইনি নি বলে আজকে আমায় বুঝি প্রসাদ দিলেন না শ্যান শিবানন্দ মনে মনে ভাবছে এই কুকুরটা প্রতিদিন মহা মহাপ্রভুর প্রসাদে সেবা করে আমরা রেখেছি কুকুরটা তো একাদশী রাখেনি তাই আমি একটু ভাত রান্না করে দেব তাই ওই কুকুরটাকে সেবা দেবার জন্য সেন শিবানন্দ তিনি সেদিন ভাত রান্না করলেন আর রান্না করে আজকে ওই কুকুরটার কাছে নিয়ে গেলেন আর ওই কুকুরটা যেই দেখতে পেয়েছে সেন শিবানন্দ তাকে আজ একাদশীর দিনে অন্ন সেবা দিচ্ছে ওই কুকুরটা আজ নয়ন জলে ভোগ ভাসিয়ে কাঁদছে বলছি মহাপ্রভু আমি মানবিক জনম জন্ম নেই বলে জন্ম নেই নি বলে আজকে বলছি আমি একাদশী করতে পারবো না আজকে বলছি আমি একাদশী করতে পারবো না আজ যারা মানব কোলে জন্ম নিয়েছে তারাই শুধু একাদশী করবে আজ যখন অন্য সেবা দিচ্ছে আজ ওই কুকুরটা কি শ্যান শিবানন্দের চরণ জুটে দড়িয়ে বলছে অঘ আজকে আমি কুকুর হলে বলি আজকে আমি একাদশী করতে পারবো না আমি আজ একাদশী রেখেছি আমি আজ অন্য সেবা করবো না সেন শিবানন্দ বলছে কুকুরটা পর্যন্ত একাদশী রেখেছে বেশ কুকুরটা পর্যন্ত একাদশী রেখেছে একাদশীর দিনে আজ যখন সেন শিবানন্দ দেখল যে ওই কুকুরটা আজ একাদশীর দিনে অন্য সেবা করল না পরের দিন যখন পারনা হবে গোবিন্দকে সেবা দিই ওই কুকুরটাও সেদিন পারনা করলো আরে যখন পারনা করেছে হঠাৎ করে একদিন শ্যান শিবানন্দকে একজন ব্রাহ্মণ এসে ডেকে বলছে যে শিবানন্দ আমরা মহাপ্রভুকে দর্শন করার জন্য যাব তুমি কি যাবে বলে হ্যাঁ বলে শোনো তোমাকে নিয়ে যাব তবে তোমার সাথে যে কুকুরটা আছে ওই কুকুরটাকে কিন্তু তুমি নিয়ে যায় না যদি তোমার সাথে ওই কুকুরটাকে নিয়ে যাও তাহলে কিন্তু তোমাকে আমরা নিয়ে যাব না আজ শ্যান শিবানন্দ বলছে কেন সে কুকুর হলো কি করে সে তো মহাপ্রভু প্রসাদ আস্বাদন করে একাদশী পালন করে তাহলে তাকে নিয়ে যাব বলছি শোনো তুমি যদি ওই কুকুরটাকে সঙ্গে নিয়ে যাও তাহলে তুমি আমাদের সাথে এসো কারণ আমরা হচ্ছে জাতিতে ব্রাহ্মণ আর সে হচ্ছে একটা কুকুর তা আমরা কি কুকুরের সমতুল্য যে কুকুরকে সঙ্গে নিয়ে যাবে এদিকে মা শ্যান শিবানন্দ তিনি বলছেন বেশ তোমরা যদি আমাকে নিয়ে যেতে চাও না তোমরা একাই চলে যাও আমি আমার কুকুরকে সঙ্গে নিয়ে যাব আজ শ্যান শিবানন্দ ওই কুকুরটাকে সঙ্গে নিয়ে মা নদীর ঘাটে এসেছে বলে নদী পার হয়ে মহাপ্রভুকে দর্শন করতে যেতে হবে এদিকে নদীর ঘাটে যে মাঝি আছে ওই মাঝি বলছে শোনো তুমি যদি যাও তোমাকে নিয়ে যেতে পারবো কিন্তু ওই কুকুরটাকে আমার নাই আমি পার করে নিতে পারবো না তোমার কুকুরটাকে তুমি রেখে দাও এদিকে ওই কুকুরটা মনে মনে ভাবছে হাই রে আমি আজকে কুকুর হলাম বলে আজ শ্য়ান শিবানন্দের সঙ্গ থেকে আমি বঞ্চিত হব যার সঙ্গ করে আমি এত কৃষ্ণ ভক্তির পতিতে এসেছি আজ আমি বুঝি তার সঙ্গ ছাড়া হব আজ ওই মাঝিটা সেন শিবানন্দকে বলছে শোনো আমি তোমাকে নিয়ে যেতে পারি তোমার কুকুরটাকেও নিয়ে যেতে পারি একটি শর্তে যদি তুমি আমার নৌকাটা পরিষ্কার করে দাও তখন বলছে বেশ সেন শিবানন্দ এবং ওই কুকুরটা ওই নৌকা দিয়ে নদী পার হবে যখনই নদী পার হলে শেন শিবানন্দ এবার নৌকাটা পরিষ্কার করছে জলে ধৌত করছে এদিকে কুকুরটা মনে মনে ভাবছে আজ আমি শ্যান শিবানন্দের সাথে তাকি বলে আজ এই শ্যান শিবানন্দ আমার জন্য কত কষ্ট ভোগ করছে আমি আর থাকবো না শ্যান শিবানন্দের সাথে আজ থেকে আমি শ্যান শিবানন্দকে ত্যাগ করবো তাই কি করছে মা স্যান শিবানন্দ এদিকে নৌকা পরিষ্কার করছে আর এদিকে ওই কুকুরটা চলে গিয়েছে যখন চলে যাচ্ছে কি আজকে মহাপ্রভুকে দর্শন করেছে মা যত ব্রাহ্মণ ছিল তাদের আগে ওই কুকুরটা মহাপ্রভুর কাছে গিয়েছে আর মহাপ্রভুর কাছে গিয়ে যখন গিয়েছে মা তখন আজ ওই মহাপ্রভু কুকুরটি কেন তুমি আমায় কুকুর কোলে জন্ম দিলে কেন তুমি আমায় মানব কোলে জন্ম দিলে না প্রভু গো তুমি যদি আবার এই সংসারে আমাকে পাঠাও তাহলে তুমি একটি বারের জন্য আমায় কোলে পাঠিয়ে কারণ মানব কোলে জন্ম নেইনি বলে আজকে আমার এই বদনে আমি কৃষ্ণ নাম নিতে পারি না আমি কোলে জন্ম নেইনি বলে সবাই আমায় দূর দূর করে টেলে দেয় কেউ আমায় ভক্ত আমায় সঙ্গে রাখতে চায় না আজ মহাপ্রভু হঠাৎ করে তাকিয়ে দেখলে একটা কুকুর ওনার চরণে জড়িয়ে ধরে কাঁদছে আজ মহাপ্রভুকে ডেকে বলছে প্রভু আমার মতো যাদব এই জগৎ মাঝে কেউ নাই যে আজকে আমি এমন বদনে পেয়েছি যে বদনে আমি কৃষ্ণ নাম নিতে পারি না আজ মহাপ্রভু ওই কুকুরটাকে আশীর্বাদ করলেন তুই মানব কোলে জন্ম নিতে চাস তুই মানব কোলে জন্ম নিয়ে কৃষ্ণ নাম নিতে চাস তোকে আমি আজ আশীর্বাদ করলাম এই মুহূর্তে তুই তোর বদনে কৃষ্ণ নাম উচ্চারণ করবি মাগ আজ যেই ওই কুকুরটার মাথায় হাত দিয়েছেন মহাপ্রভু সঙ্গে সঙ্গে আজ ওই কুকুরটার মুখে কৃষ্ণ নাম উচ্চারণ হয়েছে আরে যেই কৃষ্ণ নাম উচ্চারণ হয়েছে মা এদিকে সেন শিবানন্দ তিনি আজ এসে দেখছেন যে ওই কুকুরটা মহাপ্রভুর চরণে জড়িয়ে ধরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে আজ ওই সেন শিবানন্দ ওই কুকুরটাকে নিজের বক্ষ মা যে জড়িয়ে ধরে আজ খেদে খেদে বলছে অরে আমরা মানব কেলে জন্ম যা করতে পারিনি তুই আজ কুকুর কোলে জন্ম নিই তুই আজ মহাপ্রভুর কৃপা ধন্য পেলি বলি তোর মতো ভক্ত যদি এই জগত মাঝে থাকে তাহলে বল কি না এসে থাকতে পারে বলি আয়া এ ভক্ত আমার বলি বল আমার মানব জন আমি যত্ন করি রে ভক্ত আমার হৃদয় জনী ভ্রমণ করি এই সাদের মানবে জনম পেয়েছি সেই মানবে জনম পেয়ে মুখে একবার কৃষ্ণ বলে কাঁদি না নয়নে জলে ভোকে বলে না গৌর হরি তুমি বিনে এই জগত মা যে আমার আপন বলতে কেউ নাই মাগ সংসারে যতই সংসার করো মনে রাগিবে এই দেহটা সংসারে যেন থাকে আর এই মনটা যেন গৌর গোবিন্দ চরণে থাকে